নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা মিষ্টির ভিডিও নিয়ে। সামনেই রথ, তাই জন্য রথযাত্রার স্পেশাল আজকে বানাবো কাঠি গজা বা মিষ্টি কাঠি। এই কাঠি গজা কিন্তু যখনই মেলা হতো তখন কিন্তু আমরা খুবই মেলাতলা থেকে কিনে খেতাম আর খেতেও খুবই ভালোবাসতাম। এরকমই কাঠি গজা আজকে বাড়িতে বানিয়ে নেব, তার থেকে কিন্তু আরও বেশি ভালো তৈরি করে নেব নিজের হাতেই। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপর একটা ছাঁকনি রেখে দিলাম। ময়দাটাকে চেলে নেবো। এখানে আমি দু কাপ, মানে বড় যে চায়ের কাপগুলো হয় সেই কাপের দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচে চার ভাগের এক ভাগ কালো জিরে এবং এক চামচে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নেবো, তারপরে ময়নের জন্য তেলটা ব্যবহার করব বা ঘি ব্যবহার করব। খুব ভালো করে মিশিয়ে নিলাম নুন, কালো জিরে এবং বেকিং সোডাটা ময়দার সঙ্গে। তারপরে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি, সেটাও দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়নটা ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখে নেব। হাতে মুঠো করে ময়দাটা দেখে নিতে হবে। যদি এরকম ময়দাটা হাতে মুঠো করলে যদি এরকম আটকে থাকে এবং হালকা হাতে প্রেস করলে বালির মতো ভেঙে যায়, তাহলে বুঝতে হবে ময়নটা ঠিকঠাক হয়েছে। এখন আমি খুব সামান্য করে জল দিয়ে ময়দাটা মেখে নেবো। একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখছি। ময়দাটা খুব শক্ত করে কিন্তু মাখতে হবে, তাহলে কিন্তু গজাগুলো খাস্তা হবে। সামান্য করে গরম জল দিয়ে ময়দাটা শক্ত করে মেখে নেবো আর দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো ময়দাটাকে। দোকানের গজার থেকে বা মেলাতলার গজার থেকে কিন্তু এই গজাগুলো খুবই স্বাদ ভালো হবে, কারণ এটা খুব ভালো করে ময়ান দেওয়া হচ্ছে। দোকানের গজাগুলো কিন্তু খুব শক্ত হয়, ময়ান বেশি দেওয়া হয় না বলে। পনেরো মিনিট হয়ে গেছে, ময়দাটা ঢাকাটা খুলে আবারও খুব ভালো করে একটু হাত দিয়ে মেখে নিলাম। পুরো মাখা ময়দাটা দুভাগে ভাগ করে নিলাম। একটা পোর্শান খুব ভালো করে আবারও মুলায়ম করে নিয়ে চাকি বেলুনেই আমি বেলে নিচ্ছি। বেলার সময় খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন ময়দাটা বা রুটির গুছিটা খুব বড় করে বেলে নেব আর একটা ফোল্ড দিয়ে বেলবো। একটা ফোল্ড দিয়ে গজাগুলো বানালে কিন্তু গজাগুলো লেয়ারটা খুব ভালো হবে, তাই জন্য এরকম পরোটার মতো ট্রায়াঙ্গুলারভাবে ফোল্ড দিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে একটু বেলতে হবে, কারণ ময়দাটা কিন্তু শক্তভাবে মেখেছি, তাই জন্য একটু চেপে চেপে বেলতে হবে।
রুটিটা বেলা হয়ে গেল, এখন আমি কেটে নিচ্ছি। খুব একদম পাতলা মেলার মতো কাটবো না, মানে খুব পাতলা কাটবো না, তাহলে কিন্তু যখন রসের সঙ্গে মেশাবো তখন ভেঙে যায়। তাই জন্য একটু মোটা রেখে, মানে যেরকম মেলার তলায় পাওয়া যায় তার থেকে কিন্তু একটু মোটা রাখছি, যাতে গজাগুলো ভেঙে না যায়। গজাগুলো একদম দোকানের মতো কিন্তু পারফেক্ট শেপে কাটছি না, একটু ছোট বড় হচ্ছে। এক্সট্রা যেই পিসগুলো ছোট বড় হয়েছে সেগুলো আবার ডোয়ে মিশিয়ে দেবো, আর আবারও একসাথে ভালো করে মেখে নিয়ে আবারও এরকম গজার শেপে কেটে নেবো। প্রথম রুটির থেকে গজাটা কাটা হয়ে গেছে। যেই টুকরোগুলো বেশি হয়েছিল সেগুলো আবার ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। আবারও অল্প পরিমাণ তেল দিয়ে একটা ফোল্ড দিয়ে ময়দাটাকে বা রুটির গুচিটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটা আমি ঘি দিয়েই ময়ন দিয়েছি, কারণ ঘি দিয়ে যে কোনো মিষ্টি ময়ন দিলে মিষ্টিগুলো কিন্তু খুবই খাস্তা হয়। তোমরা চাইলে তেল দিয়েও ময়নটা দিতে পারো। যেরকম আমরা রুটি, লুচি বা পরোটা বেলি, তার থেকে কিন্তু বেশ তিন গুণ মোটা এই ময়দার ডোটা রাখতে হবে। ডোটা একটু ফোল্ড দিয়ে বেলার কারণে কিন্তু গজাগুলোর মধ্যে খুব ভালো লেয়ার তৈরি হয়েছে। এবার সবকটা গজা একটা প্লেটে তুলে নিলাম। আগে থেকেই একটু রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটু আন্দাজ মতো রিফাইন তেল বসিয়েছি, যেরকম ভাজার জন্য তেল আমরা গরম করতে বসাই সেরকমই। বেশি পরিমাণ তেল দিলে একটু তাড়াতাড়ি হবে, অনেকগুলো গজা একসাথে ভাজা হয়ে যাবে। রিফাইন তেলটার মধ্যে ছোট একটা ডো দিয়ে দেখে নিলাম যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। খুব বেশি কিন্তু ফুটন্ত গরম তেল আমাদের লাগবে না, একটু হালকা গরম হয়ে গেলেই তেলের মধ্যে কাঠি গজাগুলো ছেড়ে দেবো। একটু সোনালি করে গজাগুলোকে ভেজে নেবো। এই গজাগুলো কিন্তু দোকানের থেকে খুবই নরম হবে, দোকানের গজাগুলো কিন্তু খুবই শক্ত হয়, খুব সহজভাবে খাওয়া যায় না। ছোটোবেলার ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন গজাগুলো খুব খেতে হার্ড লাগে, তাই জন্য এভাবে বাড়িতেই বানিয়ে নিলাম। এক একটা গজা একটু হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি, একটু সোনালি করে রং হয়ে গেলেই তারপরে কিন্তু তেলের থেকে তুলে নেব। সবকটা গজা একইভাবে ভেজে নেব। যতটা পরিমাণ ময়দার গজা আমি তৈরি করছি আর যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে আমার তিন খেপে মানে তিনবারে গজাগুলো ভাজতে হয়েছে। একটু বেশি পরিমাণ তেল দিলে কিন্তু দুবারে গজাগুলো ভাজা হয়ে যাবে। আর মিনিমাম পাঁচশো মতো গজা আমার তৈরি হয়েছে দু কাপ ময়দায়।
প্রথম ব্যাচের গজাগুলো ভাজা হয়ে গেছে, একটু সোনালি করে ভেজে নিলাম, ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। গজাগুলো বানানোর জন্য তিনশো গ্রাম পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে কিন্তু আমার পাঁচশো গজা তৈরি হয়েছে। এই পাঁচশো গ্রাম পরিমাণে গজা কিন্তু আমাদের দুদিনের মধ্যেই শেষ হয়ে গেছে, তাই জন্য একটু বেশি পরিমাণ বানাতে চাইলে একটু বেশি করেই উপকরণ নিতে হবে। পুরো গজাটাই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গজাতে কোট করার জন্য চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে চিনি এবং এক কাপ পরিমাণে জল। চিনির পরিমাণটা কিন্তু একটু কম করতেও পারো। চিনিটা জলের সঙ্গে একটু হাই ফ্লেমে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঘন হয়ে যাবে, যখন চটচটে শিরা তৈরি হয়ে যাবে তখন কিন্তু গজাগুলো দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাও তখন আমি লো করে দেবো। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, ঘন শিরা তৈরি হয়ে গেছিলো। এখন আমি গজাগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিলাম, আর ক্রমাগত হালকা হাতে যাতে সবকটা গজার গায়ে চিনির কোটিংটা চলে আসে তাই জন্য ক্রমাগত নাড়াবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কন্টিনিউয়াসলি কিন্তু গজাগুলো নাড়তে হবে। চিনির শিরাটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আরও এক মিনিট গ্যাসটা জ্বালিয়ে রাখছি। এক মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখেই বুঝতে পারছো। এবার চিনিগুলো কিন্তু শুকিয়ে আসছে আর প্রতিটি গজার গায়ে খুব ভালো করে চিনিগুলো কোট হয়ে যাচ্ছে। ক্রমাগত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু গ্যাসটা অফ করার পরে ক্রমাগত নাড়িয়ে কিন্তু গজাগুলোর গায়ে চিনির শিরাটা বা রসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে প্রতিটি গজার গায়ে চিনিগুলো খুব ভালো করে কোট হয়ে গেছে। খুব গরম আছে এখনও, তাই জন্য হাত দিয়ে ধরে ভালো করে দেখানো যাচ্ছে না। একটা একটা চিমটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো চারটে পাশ কিন্তু কাঠি গজার চিনিটা কোট হয়ে গেছে, আর গজাগুলো কিন্তু খুবই নরম হয়েছে, দোকানের গজার মতো কিন্তু অত শক্ত হয়নি। বন্ধুরা, আজকে তোমাদের এই কাঠি গজার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে রিকোয়েস্ট রইল তোমাদের কাছে যে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের খেয়াল রাখবে। ধন্যবাদ।